প্রিয় দর্শক, স্বাগতম। আপনি দেখছেন বাংলা উক্তিঘর ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি একটি বাস্তব এবং সংবেদনশীল বিষয় নিয়ে, যেখানে আমরা জানব যখন একজন বিবাহিত মহিলা সত্যিই কোনো পুরুষের প্রেমে পড়ে যায়, তখন সে কিভাবে তা প্রকাশ করে, সে কোন ইশারায় বোঝায় তার মনের গোপন অনুভূতি। এই বিষয়টি বোঝা সহজ নয়, কারণ বিবাহিত নারীরা অনেক কিছু নিজের ভেতর লুকিয়ে রাখে। সমাজ, সংসার, সন্তান, দায়িত্বের ভয়ে তারা সরাসরি কিছু বলে না, কিন্তু প্রেমের অনুভূতি কখনো চেপে রাখা যায় না, সেটা কোনো না কোনোভাবে ইশারায় প্রকাশ পায়। আজ আমরা সেই তিনটি ইশারা নিয়েই বিস্তারিত জানব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের বাংলা উক্তিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন বাস্তবমুখী ভিডিও আপনি সবার আগে দেখতে পান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক উদ্দেশ্যে তৈরি। এর মাধ্যমে কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ক নিয়ে মন্তব্য করা উদ্দেশ্য নয়। এটি কেবল মানুষ ও সম্পর্কের মনস্তত্ত্ব বোঝার একটি প্রচেষ্টা। প্রথম ইশারা, তার চোখে আপনি আলাদা জায়গা পেতে শুরু করেন। একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের প্রেমে পড়ে, তখন তার মুখে কিছু না বললেও চোখ দিয়ে সব বলে ফেলে, কারণ চোখই হল মনের সবচেয়ে স্পষ্ট আয়না। যদি কোনো বিবাহিত নারী আপনাকে ভালোবাসতে শুরু করে, প্রথমে তা তার চোখের দৃষ্টিতেই ধরা পড়ে। সে যখনই আপনাকে দেখে, তার চোখে একরকম কোমলতা, একরকম টান, একরকম স্নেহ ফুটে ওঠে, যা অন্য কারো প্রতি থাকে না। ধরুন আপনি তার সামনে উপস্থিত হলেন, সে একবার তাকালো, তারপর আবার তাকিয়ে হাসল। এই হাসি কিন্তু সাধারণ হাসি নয়, এখানে এক ধরনের আবেগ থাকে, এক ধরনের মায়া থাকে। আপনি যদি খেয়াল করেন, এই দৃষ্টিতে এক ধরনের অজানা উষ্ণতা থাকে, যেন সে চায় আপনি তাকে বোঝেন, কিন্তু মুখে বলতে ভয় পায়। একজন বিবাহিত নারীর জীবন নানা দায়িত্বে জড়ানো, কিন্তু যখন সে প্রেমে পড়ে তখন তার ভেতরে দ্বন্দ্ব শুরু হয়, একদিকে সংসার, অন্যদিকে তার অনুভূতি। তাই সে সরাসরি কিছু না বললেও চোখের ভাষায় অনেক কিছু প্রকাশ করে ফেলে। আপনি হয়তো লক্ষ্য করবেন, সে সবসময় আপনার দিকে খেয়াল রাখে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, এসব তার চোখ অনুসরণ করে। এমনকি আপনি যখন অন্য কারোর সঙ্গে কথা বলেন, তখনও তার চোখে হালকা ঈর্ষা দেখা যায়। সে হয়তো কিছু বলবে না, কিন্তু মুখের অভিব্যক্তি বদলে যায়, কারণ ভালোবাসা সবসময় লুকানো যায় না।
এই সময়টায় সে এমন কিছু ছোটখাটো কাজ করবে যা শুধুমাত্র আপনার প্রতি তার বিশেষ অনুভূতির প্রমাণ। যেমন, আপনি যখন রুমে ঢুকবেন, সে চোখে চোখ রেখে হালকা হেসে দেবে। আপনি কোনো কথা না বললেও সে আপনার উপস্থিতি বুঝবে। হয়তো একবার আপনাকে দেখার জন্যই সে একই জায়গায় আসবে, এমনকি অজুহাত তৈরি করবে, যেমন এই জায়গায় কাজ আছে বা এখানে আসতে হয়েছিল, কিন্তু মূল কারণ আপনি। তার চোখে আপনি এক ধরনের নিরাপত্তা, এক ধরনের ভালো লাগার মানুষ হয়ে ওঠেন।
সে অন্য কারোর সঙ্গে এমন আচরণ করবে না। আর এখানেই বোঝা যায় সে আপনাকে ভালোবাসতে শুরু করেছে। আপনি খেয়াল করবেন, তার দৃষ্টিতে এক ধরনের নীরব ভাষা আছে যা বলে, তুমি বুঝে ফেলো, আমি কিছু বলবো না। এই সময় অনেক পুরুষ বুঝতে পারে না, ভাবে হয়তো এটা কেবল সম্মান বা বন্ধুত্বের চিহ্ন। কিন্তু না, একজন বিবাহিত নারী যদি আপনাকে শুধুই বন্ধু মনে করত, তাহলে তার চোখে এমন নরম দৃষ্টি কখনো দেখা যেত না। এই পর্যায়ে নারী নিজেকে অনেকটা আটকে রাখে, কিন্তু তার চোখ বারবার সেই বাঁধা ভাঙতে চায়। তার চোখের সেই চাহনিতে আপনি দেখবেন সে চায় আপনি একবার তাকিয়ে দেখুন, আপনি একবার বুঝে ফেলুন তার মনের কথা। যদি আপনি তার চোখের সেই নীরব ভালোবাসা অনুভব করতে পারেন, বুঝে নিন সে আপনাকে শুধু পছন্দ করছে না, বরং তার হৃদয়ে আপনি জায়গা করে নিচ্ছেন। এমনও হতে পারে সে কথা বলার সময় সরাসরি আপনার দিকে তাকাতে পারে না, এক ধরনের লজ্জা, এক ধরনের ভয় তাকে চুপ করিয়ে রাখে। কিন্তু তার চোখ চুপ থাকে না। আপনি যখন অন্যদিকে তাকান, সে তখন আপনাকে দেখে, আর আপনি তাকালেই সে চোখ ফিরিয়ে নেয়। এই আচরণই আসলে বলে দেয় তার ভেতরে অনুভূতি জন্ম নিয়েছে। চোখের দৃষ্টিতে ভালোবাসা অনেক সময় শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়, কারণ শব্দে মানুষ মিথ্যে বলতে পারে, কিন্তু চোখে না। আপনি যদি সত্যিই লক্ষ্য করেন, তার চোখে আপনি নিজের প্রতিচ্ছবি দেখতে পাবেন। সেখানে এক ধরনের গভীরতা থাকবে, এক ধরনের শান্তি, যা আপনাকে মনে করাবে এই নারী আপনাকে আলাদা করে দেখে। এই ধরনের ইশারা অনেক সময় অনিচ্ছাকৃত হয়। সে নিজেও বোঝে না যে তার ভেতরে কি চলছে, কিন্তু সময়ের সাথে সাথে তার দৃষ্টির ভঙ্গি, তার কথা বলার টোন, এমনকি আপনার সামনে তার আচরণও বদলে যায়। সে চায় আপনি বুঝে ফেলুন, কিন্তু মুখে কিছু বলতে সাহস পায় না। এখানেই নারীর প্রেম সবচেয়ে গভীর রূপ নেয়, নীরব ভালোবাসা, যেখানে কিছু বলা হয় না, কিন্তু সব বোঝা যায়। দ্বিতীয় ইশারা, সে অজান্তেই আপনাকে যত্ন করতে শুরু করে। যখন একজন মহিলা সত্যিকারের ভালোবাসায় জড়িয়ে পড়ে, তখন তার ভালোবাসা কখনো মুখে আসে না, তা আসে যত্নে। হয়তো আপনি বুঝতেই পারবেন না সে কবে থেকে আপনাকে নিয়ে এতটা ভাবতে শুরু করেছে, কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন সে আপনার ছোট ছোট বিষয়গুলোও মনে রাখে, যেমন আপনি কি খেতে পছন্দ করেন, আপনি কখন ক্লান্ত হন, আপনি কেমন মুডে থাকেন, এমনকি আপনি চুপ থাকলেও সেটা বুঝে যায়।
একজন বিবাহিত নারীর এই আচরণ একেবারেই আলাদা হয়ে যায় যখন সে প্রেমে পড়ে। সে এমনভাবে আপনার প্রতি মনোযোগ দেয় যা কেবল দায়িত্ব নয়, এক ধরনের আন্তরিক টান।
ধরুন আপনি একটু অসুস্থ, সে হয়তো সরাসরি এসে কিছু বলতে পারবে না, কিন্তু পরোক্ষভাবে জানতে চাইবে আপনি কেমন আছেন। আজকে আপনার মুখটা খুব ক্লান্ত লাগছে, ঠিক আছেন? এই কথাটাই অনেক কিছু বোঝায়। সে আপনার প্রতি নিজের অনুভূতিকে যত্নের আকারে প্রকাশ করছে, যেন কেউ বুঝে না ফেলে, কিন্তু আপনি বুঝে যান। সে চায় না তার মনের কথা কেউ জানুক, তাই সে ভালোবাসাকে লুকিয়ে রাখে আচরণের মধ্যে। আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, বুঝবেন যখনই আপনি পাশে থাকেন সে কোনো না কোনোভাবে আপনাকে আরাম দিতে চায়, আপনাকে হাসাতে চায়, বা এমনভাবে আচরণ করে যেন আপনি তার জন্য গুরুত্বপূর্ণ একজন মানুষ। এই সময় একজন বিবাহিত নারী নিজের ভেতরে দ্বন্দ্বে ভোগে। সে জানে এই অনুভূতি সামাজিকভাবে ভুল বলে ধরা হয়, কিন্তু হৃদয়ের টানকে ঠেকানো সহজ নয়। তাই সে আপনাকে সরাসরি আমি তোমাকে ভালোবাসি না বলে অন্যভাবে বলে, যেমন আপনি একটু খেয়াল রাখবেন নিজের প্রতি, আপনার জন্যে আমি চিন্তা করি, আপনি কেমন আছেন আজ। এই সব কথার মধ্যে আছে তার অনুভূতির গভীরতা। সে যদি জানে আপনি কোথাও যাচ্ছেন, জিজ্ঞেস করবে, ওখানে রোদ বেশি তো না, আপনি পানি নিয়েছেন তো, একা যাচ্ছেন? এই সব প্রশ্ন প্রেমেরই প্রকাশ, কিন্তু সেগুলো বলা হয় যত্নের ছলে। একজন বিবাহিত নারীর ভালোবাসা সাধারণ নারীর ভালোবাসার চেয়ে অনেক বেশি নীরব, কিন্তু অনেক বেশি বাস্তব। কারণ সে জানে ভালোবাসলে তার অনেক কিছু হারানোর ভয় আছে, তাই সে মুখে না বলে কাজে দেখায়। যখন আপনি তার কাছ থেকে এই অদ্ভুত যত্ন দেখতে পাবেন, যেমন আপনি কিছু বললে সে মনোযোগ দিয়ে শোনে, আপনার কথায় হাসে, আপনি দুঃখে থাকলে তার চোখেও হালকা বিষণ্ণতা দেখা যায়, বুঝবেন সে কেবল একজন শুভাকাঙ্ক্ষী নয়, বরং আপনি তার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কখনো সে এমন করবে, আপনি কষ্টে থাকলে সেও নিজে অস্থির হয়ে যাবে। সে হয়তো ফোন করে জিজ্ঞেস করবে না, কিন্তু পাশে থাকলে তার চোখে দেখা যাবে উদ্বেগ। সে হয়তো বলবে, আমি কিছু করতে পারবো না, কিন্তু আপনার যেন কিছু না হয়। এই বাক্যের মধ্যেই থাকে তার গভীর ভালোবাসা। আরেকটি লক্ষণ হল, সে চায় না আপনি কষ্ট পান অন্য কারোর জন্যে। আপনি যদি অন্য কারোর কথা বলেন, বিশেষ করে কোনো নারীর, সে হয়তো মুখে হাসবে, কিন্তু ভেতরে একটা ব্যথা কাজ করবে। তার সেই কষ্টের ছাপ চোখে বা আচরণে আপনি টের পাবেন। একজন প্রেমে পড়া বিবাহিত নারী সবসময় চায় তার প্রিয় মানুষ যেন সুখে থাকে। সে নিজের সুখকে ত্যাগ করতেও রাজি, কিন্তু আপনার মুখে হাসি দেখতে চায়।
এই নিঃস্বার্থ যত্নই তাকে আলাদা করে তোলে। সে হয়তো আপনার জন্য ছোটখাটো কিছু করবে, যেমন আপনি যে জায়গায় বসেন সেটা পরিষ্কার রাখবে, আপনি যে জিনিস পছন্দ করেন সেটা এনে দেবে, বা আপনি কিছু বললে সেই কথাটা মনে রাখবে অনেক দিন। একজন বিবাহিত নারী যদি প্রেমে পড়ে, তার যত্নের মাত্রা এমন হবে যে আপনি না চাইলেও সেটা অনুভব করবেন। সে এমনভাবে আপনাকে ঘিরে রাখে যেন আপনি নিরাপদ বোধ করেন। এই যত্নই আসলে তার নীরব ভালোবাসি বলা। এই সময় তার মুখে হয়তো কষ্টের ছায়াও থাকবে, কারণ সে জানে এই অনুভূতি প্রকাশ করলে তার জীবন বদলে যেতে পারে। তাই সে চেষ্টা করে
একদিকে আপনাকে যত্ন দিতে, অন্যদিকে নিজেকে সামলাতে। কিন্তু যতই লুকাতে চায়, তার আচরণই বলে দেয় সে আপনাকে শুধুই একজন মানুষ হিসেবে দেখে না, বরং একজন অনুভূতি হিসেবে দেখে। এই যত্নের ইশারা সবচেয়ে গভীর, কারণ এটা আসে আত্মার ভেতর থেকে। এটা এমন এক ভালোবাসা যা মুখে আসে না, কিন্তু হৃদয়ে জ্বলে। তৃতীয় ইশারা, সে আপনাকে তার জীবনের কথা খুলে বলতে শুরু করে। একজন বিবাহিত নারী যখন সত্যিকারের প্রেমে পড়ে, তখন সবচেয়ে বড় পরিবর্তন ঘটে তার আত্মপ্রকাশে। সে ধীরে ধীরে নিজের জীবনের কথা খুলে বলতে শুরু করে, এমন সব কথা যা সে কাউকে বলে না। এটা বুঝতে পারা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ইশারাই বলে দেয় সে আপনাকে বিশ্বাস করতে শুরু করেছে। আর বিশ্বাস ছাড়া ভালোবাসা কখনো জন্মায় না। শুরুতে হয়তো সে শুধুমাত্র সাধারণ বিষয় নিয়ে কথা বলবে, যেমন পরিবারের কিছু কথা, কাজের ঝামেলা, সময় কাটানোর গল্প। কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন সে এমন কিছু বলতে শুরু করেছে যা তার অন্তরের কথা। যেমন, আমি অনেক সময় খুব একা বোধ করি, আমার কেউ আমার কথা বোঝে না, আমার মনে হয় আমি ঠিকমতো ভালোবাসা পাই না। এইসব বাক্যের পেছনে থাকে গভীর অনুভূতি। সে হয়তো নিজেও বুঝতে পারে না কেন আপনাকে এইসব বলছে, কিন্তু আসলে সে মনের ভার হালকা করতে চায়, কারণ আপনি এখন তার কাছে বিশ্বাসের মানুষ। একজন বিবাহিত নারীর জীবনে এমন মানুষ খুব কমই থাকে যার সঙ্গে সে নির্ভয়ে কথা বলতে পারে। তাই যখন সে আপনাকে এমন করে নিজের ভেতরের কথা বলতে শুরু করে, বুঝে নিন সে আপনাকে মন থেকে জায়গা দিয়েছে। এই সময় হয়তো সে বলবে, তুমি জানো, আমি কাউকে এগুলো বলিনি আগে। এটাই হলো সেই ইশারা যা বলে দেয় তার অনুভূতি কেবল বিশ্বাস নয়, তার ভেতরে আপনার প্রতি টান তৈরি হয়েছে। সে তার জীবন, কষ্ট, স্বপ্ন, হতাশা সব কিছু আপনার সঙ্গে ভাগ করে নেয়, কারণ সে মনে করে আপনি তাকে বুঝবেন। এমনকি তার কথা বলার সময় আপনি দেখবেন তার চোখে এক ধরনের ভরসা, এক ধরনের স্বস্তি।
এই সময় সে চায় আপনি তাকে গুরুত্ব দিন। আপনি যদি তার কথা মনোযোগ দিয়ে শোনেন, সে ভেতর থেকে শান্তি পায়। কিন্তু যদি আপনি দূরে থাকেন, সে অস্থির হয়ে ওঠে। এই অস্থিরতাই বলে দেয় সে আপনাকে ভালোবাসতে শুরু করেছে। যতই সে বাইরে থেকে দৃঢ় হোক, তার অন্তর তখন আপনার সঙ্গে জড়িয়ে যায়।
এই জড়ানো মানে কেবল প্রেম নয়, এক ধরনের মানসিক নির্ভরতা। সে মনে করে আপনি থাকলে সে শক্তি পায়, সাহস পায়, হাসতে পারে এবং এই অবস্থায় সে চেষ্টা করবে আপনার জীবনে জায়গা ধরে রাখতে। যেমন আপনি কি পছন্দ করেন, কিভাবে দিন কাটান, সব জানতে চাইবে। সে হয়তো বলবে, তুমি খেয়েছ? তুমি আজ কি করছো? তোমার কাজ কেমন চলছে? এগুলো শুনতে সাধারণ প্রশ্ন মনে হলেও এর ভেতরে আছে একটা ভয় যে তুমি যেন আমার থেকে দূরে না যাও। এই সময় তার জীবনের প্রতিটি কথা আপনার কাছে খোলামেলা হয়ে যায়। সে এমনভাবে আপনাকে জানাতে থাকে যেন আপনি তার জীবনের অংশ। এবং এইভাবেই বোঝা যায় একজন বিবাহিত নারী সত্যিই প্রেমে পড়েছে। প্রিয় দর্শকবৃন্দ, জীবনের সম্পর্কগুলো অনেক জটিল, বিশেষ করে যখন একজন বিবাহিত নারী ভালোবাসার অনুভূতিতে জড়িয়ে পড়ে, তখন সেটি হয় সবচেয়ে নীরব কিন্তু গভীর গল্প। ভালোবাসা কখনো বয়স, সম্পর্ক বা অবস্থার মধ্যে আটকে থাকে না। কিন্তু মানুষ হিসাবে আমাদের দায়িত্ব হল বুঝে চলা, শ্রদ্ধা রাখা এবং সীমা বজায় রাখা। যদি আপনি এমন কোনো নারীর জীবনে থাকেন যে আপনাকে ভালোবাসে অথচ বলতে পারে না, তাহলে তার মনের কষ্ট বুঝুন, কিন্তু এমন কিছু করবেন না যা তাকে আরও কষ্ট দেয়। কারণ ভালোবাসা সবসময় অধিকার নয়, অনেক সময় সেটা কেবল অনুভূতির অস্তিত্ব। ভালোবাসা মানে কারোর পাশে থাকা, তাকে বোঝা, যদিও সেই সম্পর্ক কখনো বাস্তবের রূপ নিতে না পারে। তাই মনে রাখবেন, ভালোবাসা সুন্দর, কিন্তু দায়িত্ববোধ তার চেয়েও বড়। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের সাহসের আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন চেষ্টা করি আপনার মনকে ছুঁয়ে যাওয়ার মতো সত্য কথা বলতে। হতাশ হইও না।